নমস্কার বন্ধুরা, আমি spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। বন্ধুরা, রিডিং শুরু করার আগে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনেক দিন ধরে আপনাদের কাছে কোনো রিডিং নিয়ে আসতে পারিনি, তো এই কারণে আমাকে একটু ক্ষমা করে দেবেন। তো ইউনিভার্সের কাছেও আমি এর জন্য ক্ষমা চাইছি এবং তার কাছে প্রার্থনা করছি যে যারা এখন এই ভিডিওটা দেখছেন তাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আসছে, ইউনিভার্স তাদেরকে কি জানাতে চান, তো সেগুলো আমরা একটু দেখে নেব ইউনিভার্স আপনাদের জন্য কি মেসেজ দিতে চান। তবে আমার যেটা মনে হচ্ছে যে ইউনিভার্স আপনাদের জন্য কোনো ভালো খবর নিয়ে আসতে চান এবং তিনি এই মেসেজটা যার যার কাছে পৌঁছানোর দরকার তিনি ঠিক তার কাছে এই মেসেজ পৌঁছে দেবেন এবং ইউনিভার্সের তরফ থেকে কোনো ভালো খবর, কোনো গুড নিউজ আপনাদের জন্য আসতে চলেছে। এটা আমি অনুভব করতে পারছি, কিন্তু আমি একটু ট্যারোটের মাধ্যমে দেখে নেব যে ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কি ভালো খবর আসতে চলেছে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই সরাসরি রিডিং এ, দেখে নিই আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আসছে। Thank you angels, thank you universe, thank you Bhole Baba, please guide করো। Thank you, thank you, thank you, please guide করো। Just thank you angels, thank you, thank you, thank you, thank you. Thank you universe, thank you angels, please guide করো। যারা এখন দেখছে ভিডিওটা তাদের জন্য কি নতুন মেসেজ দিতে চাও, আমার ভিউয়ার্সদের জন্য কি মেসেজ দিতে চাও। Thank you angels, thank you, thank you angels, please guide করো। আমার বন্ধুদের জন্য এখন কি মেসেজ দিতে চাও। Thank you, thank you angels, thank you, thank you. তো কার্ড এসে গেছে, একটু দেখে নি। Thank you. বটমে eight of wands, Thank you angels, thank you. তো বন্ধুরা, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, ফার্স্টেই আপনাদের মধ্যে অনেকে আছেন যারা এখন আমার এই ভিডিওটা দেখছেন, তাদের জীবনে, আমি পাস্টের কথা বলছি, আপনারা কোনো না কোনো ভাবে কারোর না কারোর কাছ থেকে খুব বড় আঘাত পেয়েছেন, ভীষণ বড় আঘাত। এই আঘাত মানসিক আঘাত, এবং এটার জন্য আপনারা প্রথমত তৈরি ছিলেন না। এবং আমি দেখছি যে আপনাদের খুব কাছের মানুষ খুব যন্ত্রণা দিয়েছে, খুব কষ্ট দিয়েছে, এবং এখানে অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি সিচুয়েশনের কথা উঠে এসেছে, মানে থার্ড পার্টি আছে আপনাদের মধ্যে। এই থার্ড পার্টিকে কেন্দ্র করে কিন্তু আপনাদের যে খুব কাছের মানুষ আপনাদের অনেক আঘাত করেছেন। এই থার্ড পার্টি যে কেউ হতে পারে, রিলেশনের ক্ষেত্রেও হতে পারে বা কর্মের জায়গাতেও হতে পারে। কেউ না কেউ আছেন যিনি আপনাকে ভীষণভাবে আঘাত করেছেন এবং আপনাদের অবস্থা এমন করে দিয়েছিলেন যে রাত্রিবেলা ঘুমোতে পারতেন না, সব সময় একটা আতঙ্ক আর খুব কেঁদেছেন। সবাই যখন ঘুমিয়ে পড়তো, সবাই একটা ভালোভাবে থাকতো, কিন্তু আপনার রাত্রে ঘুম আসতো না। মাঝরাতে ঘুম থেকে উঠে পড়তেন, উঠে পড়ে দেখছি যে ভীষণ কাঁদতেন। বা এখনো অনেকে আছেন এরকম এনার্জির মধ্যে, যারা হয়তো রাত্রিবেলা ঘুম থেকে উঠে পড়ছেন, উঠে কাঁদছেন বা ঘুম আসছে না, দুশ্চিন্তা এবং অ্যাংজাইটি, একটা আতঙ্ক, আর এত আঘাত পেয়েছেন না যে আর আপনার আঘাত নেয়ার মতো বা সহ্য করার মতো ক্ষমতা আর নেই। এখানে আমি একটা জিনিস বলছি, এখানে দ্য ডেভিলের কার্ড এসেছে। ডেভিল কিন্তু আমাকে দেখাচ্ছে যে আপনাদের এই যে থার্ড পার্টির কথা বললাম, এ কিন্তু আপনাদের ওপরে কোনো না কোনোভাবে ব্ল্যাক ম্যাজিক করেছিল। এই থার্ড পার্টি আপনাদের জন্য এমন কোনো তন্ত্রক্রিয়া, কোনো ব্ল্যাক ম্যাজিক বা কোনো না কোনো উপায়ে আপনাদের ওপরে কোনো নজর দোষ হোক বা এমন কোনো ব্ল্যাক ম্যাজিক করেছিল, যেই কারণে কিন্তু আপনাদের সম্পর্ক ভেঙেছে। যেই জায়গায় একটা কাজের জায়গাতেও এটা হতে পারে অনেকের ক্ষেত্রে, যে কর্মস্থানেও কিন্তু যেই পজিশনে ছিলেন সেইখান থেকে আপনাকে হঠাৎ করে দেখলেন ডাউনফল হলো, আপনারা নিচে নেমে গেলেন, আপনার সাথে প্রতারণা করা হলো। এখানে রিলেশনের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি যে আপনাদের সাথে মানে প্রতারণা করা হয়েছে, বিশ্বাসঘাতকতা করা হয়েছে এবং অসহ্য যন্ত্রণা, মানসিক যন্ত্রণা আপনাকে দেয়া হয়েছে। এবং এগুলো কিন্তু যে থার্ড পার্টির কথা বললাম, সেই থার্ড পার্টি কোনো না কোনো ব্ল্যাক ম্যাজিক করেছিল, কারণ অ্যাঞ্জেলস আমাদের এটাই দেখালেন।
এখানে আরেকটা কথা বলে রাখি, এগুলো কিন্তু পাস্টের কথা আমি বলছি, এবং যারা এখন ভুগছেন বর্তমানে এইরকম সিচুয়েশনের মধ্যে যদি কেউ যান, তো এটা জানবেন আপনাদের বেশি দিন থাকবে না, এটা খুব শীঘ্রই কেটে যাবে, কারণ আপনারা ঘুরে দাঁড়াবেন এবং অনেকে ঘুরে দাঁড়িয়েও গেছেন। এখানে আপনারা এই যে মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণা একটা সময় পেয়েছিলেন, এখন কিন্তু এই মানসিক যন্ত্রণা কষ্ট আপনাকে ঘুরে দাঁড় করিয়ে দিয়েছে। মানে রুখে দাঁড়ানোর ক্ষমতা এখন আপনার মধ্যে আছে এবং আপনি এতটাই শক্তিশালী হয়েছেন মানসিক দিক থেকে আমি বলছি যে এখন আপনি কাউকে পরোয়া করেন না, কোনো বিষয়ে ভয় পান না। এখন আপনি নিজের লড়াই নিজে চালানোর মতো ক্ষমতা রাখেন। এবং আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, যারা আপনাকে কাঁদিয়েছিল একটা সময়, তারা কিন্তু এখন নিজেরাই কাঁদছে। নিজেদের সিচুয়েশনে এমনভাবে তারা জর্জরিত হয়ে পড়েছে যে তারা কিন্তু এখন আফসোস করছে। যাদের, এটা আমি পাস্টের কথা বললাম, যাদের সাথে এই ঘটনাগুলো ঘটে গেছে, এই থার্ড পার্টি, কারণ আমি এখানে বলছি দেখুন, এইট অফ ওয়ান্ডস এর কার্ড, এইট অফ ওয়ান্ডস এর কার্ড কিন্তু দেখাচ্ছে যে সমস্ত ব্ল্যাক ম্যাজিক যা করেছিল, দেখুন যে সমস্ত ব্ল্যাক ম্যাজিক করেছিল সেগুলো সমস্ত ব্যাকফায়ার করেছে। কাদের কাছে? সেই থার্ড পার্টির কাছেই করেছে, যারা আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছিল, যারা ব্ল্যাক ম্যাজিক করেছিল, সেই সমস্ত কিছু কিন্তু তাদের কাছে ফিরে গেছে। এবং তার নিচে দ্য ফুল, নতুন কিছু শুরু হচ্ছে তাদের জীবনে, কিন্তু এই সাইকেল শুরু হয়েছে, যেটা যারা আপনাকে কাঁদিয়েছে তারা আজকে নিজেরা কাঁদছে। এবং আপনি কিন্তু এখন, মানে আমি বললাম না কাউকে পরোয়া করেন না, নিজেই সেই ক্ষমতাটা রাখেন, লড়াই চালিয়ে একটা জায়গায় আপনি পৌঁছেছেন। এবং এই যে আমি দেখতে পাচ্ছি না যে আপনি কিন্তু তাদের খবরও কোনো না কোনো ভাবে পাচ্ছেন, যারা পাননি তারা পাবেন, তারা পাবেন। আপনাদের শত্রুদের খবর কিন্তু কোনো না কোনো ভাবে আপনার কানে আসবে। আমি এখানে অনেকগুলোই কার্ড দেখলাম, এখানে থার্ড পার্টির সিচুয়েশনের কথা বারংবার অ্যাঞ্জেলস আমাদের বলছেন। একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, ম্যাজিশিয়ানের কার্ড এখানে এসেছে এবং ম্যাজিশিয়ানের কার্ড কিন্তু দেখাচ্ছে যে আপনারা নিজেকে না অনেক বেশি উন্নত করেছেন আগের থেকে। আগে আপনারা হয়তো এতটা আধ্যাত্মিক ছিলেন না, এখন কিন্তু অনেক বেশি স্পিরিচুয়াল হয়েছেন, নিজের উপরে কাজ করছেন, ডিভাইনের সঙ্গে যুক্ত আছেন এবং ইউনিভার্সের মেসেজও কিন্তু আপনারা গ্রহণ করছেন।
এবং আপনাদের মধ্যে সমস্ত রকম ক্ষমতা এখন আছে। আপনারাও কিন্তু ম্যাজিশিয়ান, আপনারা চাইলে আপনারা অনেক কিছু করতে পারেন এবং আপনারা নিজেরা যে এখন এই অবস্থার মধ্যে আছেন, এটাও কিন্তু নিজের ইচ্ছাতে, নিজের চেষ্টাতে আপনারা কিন্তু ঘুরে রুখে দাঁড়িয়েছেন। কারণ একটা সময় আপনারা খুব দুর্বল ছিলেন, একটুতেই ভয় পেতেন, একটু আঘাতেই ভেঙে পড়তেন, কান্নাকাটি করতেন, ভেবে পেতেন না কেন এটা হচ্ছে, কাউকে হয়তো বলতেও পারতেন না, নিজেরা সবকিছু সহ্য করেছেন। কিন্তু দেখুন, নিজের চেষ্টাতে কিন্তু নিজেরা সেই জায়গায় উন্নতি করে এই ম্যাজিশিয়ানের এনার্জির মধ্যে এসেছেন। এখন যদি আপনারা স্থির করেন কোনো কিছু করবেন, তো আপনাদের মধ্যে সেই সমস্ত রকম ক্ষমতা আছে। আপনারা যেটা স্থির করবেন সেটা কিন্তু আপনারা করতে পারেন। কারণ ইউনিভার্সের তরফ থেকে জানানো হচ্ছে যে আপনাদের হাতে না সমস্ত রকম পাওয়ার দেওয়া আছে। আপনারা ম্যাজিশিয়ান, মনের জোরটা নিয়ে আসবেন যেটা অনেকটা বেড়ে গেছে। এবং এখানে লাভার্সের কার্ড এসছে। এখানে আমি বললাম যেটা থার্ড পার্টি সিচুয়েশনের কথা, যারা আপনাদেরকে আঘাত করেছিল বা এরকম ব্ল্যাক ম্যাজিক করে সরিয়ে দেওয়া হয়েছিল আপনাদেরকে পার্টনারের থেকে, তো সেখানে কিন্তু ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেলস বলছেন যে তার তরফ থেকে আপনাদের জন্য দেখুন ভালোবাসা পাঠানো হচ্ছে। এস অফ কাপস, যেখানে অ্যাঞ্জেলস, ইউনিভার্স আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা পাঠাচ্ছেন এবং তার এই ব্লেসিংস, তার এই আশীর্বাদে কিন্তু আপনাদের মধ্যে আবার ভালোবাসা তৈরি হবে। যারা দূরে সরে গেছিলেন আপনাদের পার্টনারের থেকে, সেই সমস্ত ব্ল্যাক ম্যাজিক করার ফলে এগুলো ঘটেছিল, সেই সমস্ত কিছু ব্ল্যাক ম্যাজিক ব্যাকফায়ার করা হয়েছে। ইউনিভার্স আপনাদেরকে এটাই জানাচ্ছেন। এবং the lovers এর কার্ড দেখাচ্ছেন যে আপনাদের মধ্যে একটা মানে পার্টনারের সাথে একটা রিইউনিয়নের যোগ দেখতে পাচ্ছি, একটা ভালোবাসার দেখছি বৃদ্ধি পাচ্ছে, একটা মানে সমঝোতা বা কথা বলার। আপনাদের এমন একটা সময় ছিল যেখানে কথা বলার লোক ছিল না, কাউকে যে মনের দুটো কথা বলবেন সেরকমও কেউ ছিল না, কিন্তু পার্টনারের সঙ্গে কিন্তু এই যে মনোমালিন্য চলছিল এগুলো কিন্তু সব মিটে যাবে, কারণ অ্যাঞ্জেলসের আশীর্বাদ রয়েছে। দেখুন দু হাত তুলে অ্যাঞ্জেলস আপনাদেরকে আশীর্বাদ করছেন। এই অ্যাঞ্জেলসের আশীর্বাদের জন্যই কিন্তু সমস্ত কিছু ব্ল্যাক ম্যাজিক ব্যাকফায়ার করা হয়েছে এবং আপনাদের জন্য নতুন কিছু শুরু হচ্ছে। দ্য ফুলের কার্ড, নিউ বিগিনিং। সেটা হতে পারে দাম্পত্য জীবনে আবার সেই মধুরতা আসতে চলেছে। যারা সরে গিয়েছিলেন পার্টনারের থেকে তাদের মধ্যে থার্ড পার্টি রিমুভ হচ্ছে এবং আপনারা আপনাদের পার্টনারের অনেক কাছে আসছেন, অ্যাঞ্জেলসের আশীর্বাদ রয়েছে। এবং যারা কর্মক্ষেত্রে যাদের সাথে বেইমানি করা হয়েছে, প্রতারণা করা হয়েছে কোনো থার্ড পার্টির দ্বারা, কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করার ফলে, তো তাদের জন্য গুড নিউজ আসছে যে ইউনিভার্স কিন্তু তাদের জন্য কোনো কি বলবো আশীর্বাদ পাঠাচ্ছেন। সেখানে আমি দেখছি যে আপনারা অনেক দূরের কোনো কিছু চিন্তা করবেন, দূরের কোনো কিছু পরিকল্পনা করবেন বা পরিকল্পনা করছেন। কর্মস্থানে আমি বলছি, যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন তারা হয়তো একাধিক কর্ম নিয়ে একাধিক কর্ম করার জন্য চিন্তা ভাবনা করছেন বা কর্ম করেন, একাধিক কর্ম করেন, বা তারা আরো দূরদৃষ্টি সম্পন্ন মানুষ এবং অনেক দূরের কিছু চিন্তা করছেন, এমন কোনো কিছু হয়তো প্ল্যান করছেন আরো বেটার বা আরো আর একটা কর্মের সঙ্গে যুক্ত হওয়ার জন্য হয়তো আপনারা চেষ্টা করছেন। তো তাদের জন্য ইউনিভার্স বলছেন যে কর্মের জায়গাতেও কিন্তু আপনাদের জন্য কোনো ব্লেসিংস আসছে। কারণ কি? কারণ আপনারা ম্যাজিশিয়ান, আপনারা এখন আগের থেকে অনেক বেশি স্পিরিচুয়াল হয়েছেন, ইউনিভার্সের সঙ্গে অনেক বেশি মানে আপনাদের যোগটা অনেক গভীর হয়েছে। এবং আপনারা নিজের দমে নিজের চেষ্টা এই উন্নতি সাধন করেছেন। হ্যাঁ, তো thank you angels, thank you universe, thank you, thank you, thank you. এটা আমরা ট্যারোট থেকে দেখলাম। এবার আমরা একটু দেখে নিই অ্যাঞ্জেলস কার্ড থেকে অ্যাঞ্জেলস কি বলতে চান। Thank you, thank you, thank you angels, thank you, thank you, thank you. আমার বন্ধুদের আর কি জানার দরকার, যারা এখন এই ভিডিওটা দেখছে তাদের জন্য আর কি মেসেজ দিতে চাও? Thank you angels, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you angels, thank you, thank you. Thank you. এখানে অ্যাঞ্জেলস বলছেন দেখুন, যে আপনাদের চিন্তা করতে বারণ করছেন, নো নিড টু ওয়ারি, আপনারা চিন্তা করবেন না, আপনাদের চিন্তা করার কোনো দরকারই নেই। কারণ আপনাদের মাথার উপরে সব সময় জানবেন আপনাদের যিনি আরাধ্য আছেন তার আশীর্বাদ রয়েছে। সেই আশীর্বাদে কিন্তু আপনাদেরকে সমস্ত রকম নেগেটিভ শক্তি থেকে রক্ষা করছেন এবং তিনি আপনাদেরকে এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখানে বলছেন যে আপনারা একটু বিশ্বাস করুন, কারণ ট্রাস্টের কার্ড এসেছে, ট্রাস্ট, বিশ্বাস করুন, চিন্তা করবেন না এবং let go করুন যা ঘটে গেছে। যারা আপনার সঙ্গে খারাপ করেছে বা এমন কোনো কিছু হয়তো আছে যেটা হয়তো আপনি এখনো অবধি ছাড়তে পারছেন না, বা তার কথা চিন্তা করছেন বা সেই ক্ষতির কথা চিন্তা করছেন বা সেই কষ্টের কথাগুলো মনে করছেন, তো এখানে অ্যাঞ্জেলস বলছেন যে কট কাট করুন, সেগুলো চিন্তা করবেন না। কারণ আপনি যত সেই নেগেটিভ কথাগুলো চিন্তা করবেন তত কিন্তু তার সাথে আপনার না একটা কর্ড যুক্ত থাকে। তো এই যখন চিন্তা করবেন তার কথা, তো একটা জিনিস দেখবেন যে তার ভালো হয় উল্টে আপনার খারাপ হয়, এরকম কিছু হয়তো আপনি কানে শুনতেও পারবেন যে আপনার যারা ক্ষতি করেছে, আর আপনি যত তার কথা চিন্তা করবেন দেখবেন তার খুব ভালো হচ্ছে, আপনার খারাপ হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে আপনার সঙ্গে সেই ব্যক্তির একটা কানেকশন থাকে। তো আপনাদেরকে সেই কর্ডটা কাট করতে বলছেন অ্যাঞ্জেলস, আপনারা কর্ড কাট করুন। এটা করলে কিন্তু তার কথা যখন চিন্তা করবেন না, let go করে দেবেন, আপনারা তাকে ছেড়ে দিন ইউনিভার্সের ওপরে যে যা হয়েছে ইউনিভার্স তুমি দেখে নাও। তো তখন কিন্তু কর্ড যখনই কাট করবেন, তাকে let go করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু ইউনিভার্স তার হাতে সেটা তুলে নেবে। তাকে শাস্তি দেওয়ার দায়িত্ব বা তাকে বোঝানোর দায়িত্ব সবটা ইউনিভার্স নিজে নেবেন। তো আপনাকে শুধুমাত্র let go করতে বলছেন, তার কর্ড কাট করতে বলছেন, যাতে আপনারা তার কথা চিন্তা করবেন না এবং সেই যে যন্ত্রণা, সেই যে কষ্ট যেটা অতীতে ঘটেছে বা পেয়েছেন সেগুলোকে ভুলে যান, কারণ আপনার জন্য সাকসেস অপেক্ষা করছে। দেখুন সাকসেসের কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস, আপনাদের জন্য কিন্তু সাকসেস অপেক্ষা করছে। এবং একটা জিনিস জানবেন, যারা এতদিন ধরে শরীর স্বাস্থ্য নিয়ে খুব ভুগছিলেন, তো তাদের কিন্তু শরীর স্বাস্থ্যেরও উন্নতি হচ্ছে, ইমপ্রুভিং হেলথ, শরীর স্বাস্থ্যেরও উন্নতি হচ্ছে, শরীর স্বাস্থ্য আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ করছে। এবং আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, আপনাদের কিন্তু চক্র, যে সেভেন চক্র আছে না, এই সেভেন চক্র কিন্তু ব্যালেন্স হচ্ছে।
আরেকটা মেসেজ দিয়েছেন অ্যাঞ্জেলস যে এখানে কিন্তু কিছু বেটার হচ্ছে আপনাদের বর্তমানে। বলছেন যে দেয়ার সামথিং বেটার, আপনাদের জন্য কোনো কিছু বেটার কিছু ঘটছে এবং সেটা কি আরো বেশি সাকসেস আসছে। বিশ্বাসটা করুন এবং যদি কোনো কিছু জানার থাকে আপনারা কিন্তু চোখ বন্ধ করে অ্যাঞ্জেলসের কাছে সেটা জিজ্ঞাসা করুন। যারা মেডিটেশন করেন তাদেরকে একটু মেডিটেশনেই অ্যাঞ্জেলসকে জিজ্ঞাসা করতে বলছেন যে আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে তো অ্যাঞ্জেলসকে সেটা জিজ্ঞাসা করুন এবং তার উত্তরটা দিতে বলুন। অ্যাঞ্জেলস কিন্তু কোনো না কোনোভাবে আপনাদেরকে সেই উত্তর দিয়ে দেবে, সে কোনো ভিডিওর মাধ্যমেই হোক, কারোর মুখ দিয়ে কোনো কথা শুনেই হোক, বা কোনো বইয়ের পাতাতেই হোক, খবরের কাগজেই হোক, কোনো না কোনোভাবে অ্যাঞ্জেলস কিন্তু আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। আপনাদেরকে শুধুমাত্র প্রশ্নটা করতে বলছেন অ্যাঞ্জেলস। এবং যারা মেডিটেশন করতে পারেন না তারা অন্তত চোখ বন্ধ করে মানে অ্যাঞ্জেলসকে চিন্তা করুন, করে অ্যাঞ্জেলসের কাছে প্রার্থনা করুন যে তিনি যেন আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে দেন। তিনি ঠিক আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। হ্যাঁ, কারণ আপনাকে একটু পজিটিভ থাকতে বলা হচ্ছে। আপনারা পজিটিভ হন, পজিটিভ থাকুন, আপনাদের সাথে কিন্তু পজিটিভই ঘটবে। আপনাদের জন্য কিন্তু কোনো বড় সফলতা অপেক্ষা করছে, সফলতা আসছে, সাকসেস আসছে। বিশ্বাসটা করুন, ট্রাস্টের কার্ড। হয়তো এখানে অনেকে আছেন যারা কিন্তু এখনো ঠিক বিশ্বাস করে উঠতে পারেন না। কখনো কখনো তা আপনারা হয়তো ডাউট করেন যে এটা কি আদৌ ঘটবে, এটা কি হবে। তো অ্যাঞ্জেলস এখানে বলছেন যে বিশ্বাসটা করুন, ডাউট করবেন না এবং আপনাদের চিন্তা করার কোনো দরকারই নেই। অ্যাঞ্জেলস কিন্তু সব সময় আপনাদের পাশে আছেন, তিনি রক্ষা করছেন এবং আপনাদের জন্য কোনো কিছু ভালো আসছে, ভালো কিছু ঘটবে। ঠিক আছে? Thank you angels, thank you, thank you, thank you, thank you. তো চলুন একটু ডাউনলোডস দেখে নিই। Thank you angels. কি ডাউনলোডস আসছে? Thank you angels, thank you. খারাপ কর্ম কাটছে, মেডিটেশন করতে বলছেন অ্যাঞ্জেলস আপনাদেরকে, কারণ মেডিটেশনেই আপনারা অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। You R magician. দেখুন আমাদের ট্যারোটেও এসছিল যে আপনারা ম্যাজিশিয়ান, আবার অ্যাঞ্জেলস আমাদেরকে ডাউনলোডসেও দেখালেন যে you R magician. আপনারা ম্যাজিশিয়ান, চাইলে আপনারা সবকিছু করতে পারেন, কারণ সমস্ত রকমের ক্ষমতা ঈশ্বর আপনাদের দিয়ে রেখেছেন। আপনাদের অনেক প্রতিভা আছে, সেগুলোকে হয়তো কোনো না কোনো ভাবে কোনো ব্লকেজ থাকার কারণে বার করতে পারছিলেন না। তো আপনারা নিজের চেষ্টাতেই কিন্তু পারবেন সমস্ত রকম খারাপ সিচুয়েশন থেকে বেরিয়ে এসে একটু বেটার পজিশনে যেতে। দেখুন ভালো সময় আসছে। হ্যাঁ, অ্যাঞ্জেলসও আমাদেরকে জানালে যে চিন্তা করার কিছু নেই, কারণ সাকসেস আসছে আপনাদের জন্য, শুধু একটু ট্রাস্ট করতে বলছেন। দেখুন লাকি টাইম, ডবল কনফার্মেশন, দেখেছেন ভালো সময় আসছে, আবার lucky time. Thank you angels, thank you, thank you, thank you. আপনি এবং আপনার ভালোবাসার মানুষ সুরক্ষিত আছেন। Thank you. ভগবান জানেন আপনার মূল্য, আপনার মূল্য বাইরের কেউ না জানলেও ঈশ্বর কিন্তু জানেন, ডিভাইন কিন্তু জানেন আপনার মূল্য। দেখুন শত্রুদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এবার তাদের শাস্তি পাওয়ার পালা, এবং অনেকে শাস্তি পাচ্ছেন, কারণ আমরা ট্যারোটে দেখলাম কিন্তু তারা কাঁদছে। পশু পাখি জীবজন্তুদের সেবা করুন, আপনারা হয়তো সেটা করেও থাকেন। দেখুন বড় পরিবর্তন, বিগ চেঞ্জ। আমরা ট্যারোটেও দেখলাম ফুলের কার্ড, নিউ বিগিনিং, কোনো কিছু নতুন শুরু হচ্ছে। দয়ালু মন, পবিত্র আত্মা, আপনাদের খুব দয়ালু মন এবং পবিত্র আত্মা। শত্রুরা তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। ভ্রমণ, কোথাও হয়তো ঘুরতে গেছেন বা ঘুরতে যাবেন বলে প্ল্যান করছেন, বা আপনাদের কোথাও থেকে ঘুরে আসা উচিত, এটাও হতে পারে, অ্যাঞ্জেল জানাচ্ছেন। সবুজ রং বেশি করে ব্যবহার করুন। আর দুটো নেব। যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার জন্য আফসোস করছে। Thank you angels. দেখুন ঈশ্বরের প্রিয় সন্তান। Thank you angels, thank you. এই জন্য ঈশ্বর আপনাদের কাছে এই মেসেজগুলো পাঠিয়েছেন, কারণ আপনারা তার জন্য ভীষণ প্রিয় এবং আপনাদের দয়ালু মন এবং পবিত্র আত্মা। তো ঈশ্বর এরম মানুষকেই ভীষণ ভালোবাসেন যারা পিওর সোল হয়।
এবং এদের ওপরে ঈশ্বরের আশীর্বাদ সব সময় থাকে। দেখবেন যত খারাপ পরিস্থিতিতেই পড়ুন না কেন আপনারা, যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, কোনো না কোনো ভাবে আপনারা সেই জায়গা থেকে ঠিক উদ্ধার পেয়ে যান। হয়তো একটু সময় লাগে, কিন্তু নিজেরাই বেরিয়ে যান। তো এগুলো কিন্তু ঈশ্বরের আশীর্বাদ আছে বলেই আপনারা করতে পারেন, সেই সমস্যা কাটিয়ে বেরিয়ে যেতে পারেন। তো thank you Ishwar, thank you angels, thank you divine. তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আর আরেকটা কথা বন্ধুরা, আমি এখন হাওড়াতে বালিতে একটা চেম্বারে বসছি স্যাটারডে করে। তো যদি আপনারা মনে করেন তো এখানে এসেও আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। এখানে আমি অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট রিডিং দুটোই করে থাকি একই সাথে। তো যদি মনে করেন তাহলে আমাকে ফোন করে আসবেন, ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এবং যারা অনলাইনে দেখাতে চান তো তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বেশি কথা বলবো না, আজকের মতো আসছি, টাটা। পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে।